স্বাগতম আমাদের ভিডিও সিরিজের 2 নং পার্টে। যদি আপনি এক পার্ট না দেখে থাকেন, আগে সেটি দেখে আসুন, লিঙ্ক নিচে দেওয়া আছে। আর যারা দেখেছেন, আসুন এবার আমরা এই 2 নং পার্টের মূল বিষয়বস্তু গভীরে প্রবেশ করি। আইন নং 12, তোমার শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস করো। অর্ধেকভাবে শত্রুকে পরাজিত করা বিপজ্জনক। যদি তুমি কাউকে পরাজিত করো, তবে তাকে অসম্পূর্ণ অবস্থায় রেখো না, কারণ সে আবার ফিরে আসতে পারে, শক্তি জড়ো করতে পারে এবং তোমার ক্ষতি করতে পারে। অসম্পূর্ণ বিজয় অনেক সময় আরও বেশি বিপজ্জনক, কারণ পরাজিত প্রতিদ্বন্দ্বী ভিতরে ভিতরে প্রতিশোধের প্রস্তুতি নিতে থাকে। যদি তুমি সত্যিকার অর্থে শান্তি চাও, তবে তোমার শত্রুকে সম্পূর্ণভাবে পরাজিত করো। শুধু শক্তির দিক থেকে নয়, মানসিক এবং সামাজিক দিক থেকেও তাকে ধ্বংস করো। তাকে এতটাই দুর্বল করে দাও যে সে আর কখনো উঠে দাঁড়াতে না পারে। হ্যাঁ, এটা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করতে হবে। কারো প্রতি অতিরিক্ত নিষ্ঠুরতা তোমার নিজের ভাবমূর্তি নষ্ট করতে পারে। তবে যদি খেলা কঠিন হয়, তাহলে দয়া দেখানো মানে নিজের পরাজয়ের আমন্ত্রণ। শত্রুকে অসম্পূর্ণভাবে পরাজিত করা মানে নিজের জন্য বিপদ রেখে যাওয়া। আইন নং 13, মানুষকে তোমার উপর নির্ভরশীল করে তোলো, তাহলেই নিয়ন্ত্রণ থাকবে তোমার হাতে। যদি তুমি চাও যে মানুষ কখনো তোমাকে ছেড়ে না যায়, তাহলে তাদের তোমার উপর নির্ভরশীল করে তোলো। তাদের মনে এই অনুভব তৈরি করো যে তুমি তাদের জন্য অপরিহার্য। তাদের প্রয়োজনে নিজেকে এমনভাবে জড়িয়ে ফেলো যেন তারা ভাবতে শুরু করে তোমাকে ছাড়া তাদের লক্ষ্য, প্রকল্প বা ভবিষ্যৎ পূর্ণ হতে পারে না। যতদিন এই অনুভব থাকবে, তারা তোমার সঙ্গেই থাকবে। এই নির্ভরশীলতাই তোমার শক্তি। কিন্তু যদি তুমি কাউকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে দাও, তাদের সবকিছু শিখিয়ে দাও, তাহলে সম্ভব যে তারা একদিন তোমাকে ছেড়ে চলে যাবে বা ভুলে যাবে। তাই সবসময় এমন পরিস্থিতি তৈরি করো যেখানে তুমি তাদের প্রয়োজনীয় একজন হয়ে থাকো। তারা যেন মনে করে তোমাকে ছাড়া তারা কোনো কাজই করতে পারবে না, সেটা আবেগের দিক থেকে হোক বা বাস্তব জীবনের কাজের ক্ষেত্রে। নির্ভরশীলতা তৈরি করো, তারপর নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নাও। তবেই মানুষ বারবার তোমার কাছে ফিরে আসবে। আইন নং 14, বন্ধুদের পরিবর্তে শত্রুদের ব্যবহার করো, কাজ হবে আরও সৎ হবে। সাধারণভাবে মনে হয় বন্ধুরাই সবচেয়ে ভালো, কিন্তু অনেক সময় বন্ধুত্বে আবেগ এসে পড়ে এবং তা ক্ষমতার খেলায় বাধা সৃষ্টি করে। বন্ধুরা অনেক সময় নিজেদের অধিকার নিয়ে ভাবতে শুরু করে এবং তাদের মনোযোগও কমে যায়।
অন্যদিকে, যদি তুমি কোনো শত্রুকে তোমার সঙ্গে যুক্ত করো, তবে সে নিজেকে প্রমাণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, কারণ সে চায় তুমি তার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাও। একজন শত্রুর পরিশ্রম, বিশ্বস্ততা এবং উচ্চাকাঙ্ক্ষা আরও তীব্র হয়, কারণ তার হারানোর অনেক কিছু থাকে। এখানেই প্রজ্ঞার বিষয়, তুমি কিভাবে তোমার পুরনো শত্রুদের থেকে লাভ তুলতে পারো। প্রতিটি সম্পর্ক হৃদয় থেকে হতে হবে এমন কোনো নিয়ম নেই। যেসব সম্পর্ক মস্তিষ্ক দিয়ে তৈরি হয়, সেগুলো অনেক বেশি শক্তিশালী হয়। একজন শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারা, এটাই একজন মাস্টার মাইন্ডের।
আইন নং 15, পরিচয়।
শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস করো। অর্ধেক পদক্ষেপ ক্ষতি ডেকে আনে। ক্ষমতার দুনিয়ায় অর্ধেক মনোভাব বা দ্বিধাগ্রস্ত সিদ্ধান্ত বড় বিপদের কারণ হতে পারে। যদি তুমি কাউকে শত্রু হিসেবে চিহ্নিত করো এবং তার সঙ্গে দ্বন্দ্বে জড়াও, তবে কখনো পিছিয়ে এসো না। অসম্পূর্ণ প্রস্তুতি বা অর্ধেক জবাব শত্রুকে আরও শক্তিশালী করে তোলে এবং সে আবার উঠে দাঁড়াতে পারে, এবং এবার সে আরও বেশি প্রস্তুতি নিয়ে ফিরবে। তাই যখনই তুমি যুদ্ধ করো, সেটা এমন হওয়া উচিত যাতে সে দ্বিতীয়বার ভাবারও সুযোগ না পায়। তার প্রভাব হোক, খ্যাতি হোক বা সম্পদ, সবকিছু একসঙ্গে ভেঙে দাও। তবে এই কাজটা করতে হবে অত্যন্ত চতুরতার সঙ্গে, পরিষ্কারভাবে। খোলামেলা যুদ্ধ নয়, বরং এক নিখুঁত কৌশল দিয়ে। একটা অসম্পূর্ণ যুদ্ধ যে কোনো সময় তোমার জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। তাই হয় তুমি একেবারেই যুদ্ধ করো না, আর যদি করো, তাহলে শেষ না করে পিছিয়ে এসো না। এটাই সত্যিকারের শক্তির পরিচয়। আইন নং 16, সবসময় সবার চারপাশে থাকলে মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। যদি তুমি সবসময় সবার মাঝে উপস্থিত থাকো, সবসময় সহজলভ্য হও, তাহলে মানুষ তোমার মূল্য কমিয়ে দেখে। শক্তিশালী মানুষরা তাদের উপস্থিতি সীমিত রাখে, যাতে যখন তারা সামনে আসে তখন সবাই মনোযোগ দেয়। যখন তুমি অদৃশ্য হয়ে যাও, মানুষ তোমাকে মিস করে। তারা তোমার কথা ভাবে এবং এর ফলে তোমার মূল্য আরও বেড়ে যায়। নিজেকে মাঝে মাঝে দূরে রাখো, যাতে মানুষ তোমার প্রয়োজন অনুভব করে। এই দূরত্বই তোমার ভাবমূর্তিকে মানুষের মনে আরও দৃঢ় করে তোলে। অতিরিক্ত উপস্থিতি আনে অতিরিক্ত পরিচিতি, আর অতিরিক্ত পরিচিতি কমিয়ে দেয় সম্মান। তাই মাঝে মাঝে হারিয়ে যাওয়াও সম্মান বাড়ানোর একটি কৌশল। নিজেকে সব জায়গায় সহজলভ্য করো না, নিজেকে সীমিত রাখো, শক্তিশালী থাকো। আইন নং 17, পরিবেশে নাটক ও রোমাঞ্চ তৈরি করো, একঘেয়েমি থেকে দূরে থাকো। যদি মানুষ তোমাকে পুরোপুরি বুঝে ফেলে, তোমার প্রতিটি পদক্ষেপ আগে থেকেই আন্দাজ করতে পারে, তাহলে তুমি তাদের চোখে একঘেয়ে ও বিরক্তিকর হয়ে ওঠো। শক্তি তখনই আসে যখন তুমি মানুষদের কাছে এক রহস্যময় চরিত্রে পরিণত হও। তোমার মধ্যে থাকুক সামান্য অনিশ্চয়তা, সামান্য নাটকীয়তা, সামান্য উত্তেজনা।
এইসব মিলে তোমার চারপাশে একটা শক্তিশালী পরিবেশ তৈরি হয়। যখন মানুষ বুঝতেই পারে না তুমি পরের পদক্ষেপে কি করবে, তখন তারা সজাগ হয়ে যায় এবং তোমার প্রতি সম্মান দেখাতে শুরু করে। সবসময় সহজ ও অনুমানযোগ্য হয়ে থাকলে তুমি দুর্বল বলে বিবেচিত হও। তাই নিজেকে একটু আলাদা, একটু ব্যতিক্রমী করে তোলো, যাতে মানুষ প্রতিবার ভাবতে থাকে, এইবার সে কি নতুন করবে। এই রহস্যই হবে তোমার বাড়তি শক্তি। মনে রাখো, মানুষের কৌতূহল ও মনোযোগই তোমাকে ক্ষমতাশালী করে তোলে। তাই কখনোই নিজেকে পুরোপুরি উন্মুক্ত করো না। সবকিছু বলো না, কিছু গোপনীয়তা রয়ে যাক। আইন নং 18, যখন তুমি অন্যদের থেকে নিজেকে আলাদা করে ফেলো, তখন তুমিই দুর্বল হয়ে পড়ো। জীবনে অনেক মানুষ যখন তারা ক্ষমতার আসনে পৌঁছে যায়, তখন ভাবতে শুরু করে যে আর কারো প্রয়োজন নেই তাদের। তারা ধীরে ধীরে নিজেকে সবার থেকে বিচ্ছিন্ন করে ফেলে। কিন্তু এটাই হতে পারে তাদের সবচেয়ে বড় ভুল। যখন তুমি নিজেকে আলাদা করে ফেলো, তখন তুমি তথ্য, সহায়তা এবং বাস্তবতার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলো। তুমি বুঝতেও পারো না মানুষ তোমার সম্পর্কে কি ভাবছে বা তারা কি চাল চালাচ্ছে।
কখনো কখনো একা থাকা ঠিক।
তোমার ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়া তোমাকে দুর্বল করে তোলে। তোমার শক্তি হল নেটওয়ার্ক, মানুষের সঙ্গে সংযোগ এবং মাঠ পর্যায়ের বাস্তব জ্ঞান। তাই মানুষের সঙ্গে যুক্ত থাকো, জোট গড়ে তোলো, তবে সেই সম্পর্ক যেন তোমার নিয়ন্ত্রণে থাকে। ভিড় থেকে পালিয়ে যেও না, বরং শিখে নাও কিভাবে ভিড়কে পরিচালনা করতে হয়। সেটাই হল প্রকৃত শক্তি। আইন নং 19, ভুল মানুষের সঙ্গে বন্ধুত্ব করো না, সে তোমাকে ধ্বংস করে দিতে পারে। জীবনে সবাইকেই বেছে নিতে হয়, বিশেষ করে নিজের চারপাশের মানুষদের। কিছু মানুষ বাইরে থেকে খুব ভালো মনে হলেও ভিতরটা ভরা থাকে ভয়, হিংসা আর নেতিবাচকতায়। এই ধরনের মানুষ যদি তোমার জীবনে আসে, তবে তারা তোমার সিদ্ধান্ত, মানসিক অবস্থা ও অগ্রগতির উপর খারাপ প্রভাব ফেলে। ক্ষমতাশালী হতে গেলে তোমার দরকার সবাইকে নিজের সঙ্গে জুড়ে নেওয়া নয়, বরং সঠিক মানুষদের চেনা এবং বেছে নেওয়া। যে মানুষ বারবার ঝামেলা ডেকে আনে, যে আবেগগতভাবে অস্থির বা যে কোনো বিষয়ে সমস্যা তৈরি করে, তাদের থেকে দূরে থাকো, কারণ তাদের এলোমেলো স্বভাব একদিন তোমাকেও টেনে নামাবে। তুমি যতই তাকে দীর্ঘদিন ধরে চিনো না কেন, যদি কেউ বারবার বিপদ নিয়ে আসে, তাকে কাছে রাখা মানে নিজেকেই ধ্বংস করা। এটা নিজের পায়ে কুড়াল মারা ছাড়া আর কিছুই নয়। আইন নং 20, নিজেকে খুব বেশি সৎ প্রমাণ করো না, সবকিছু কখনোই বলো না।
এই দুনিয়ায় অতিরিক্ত সততা অনেক সময় তোমার বিরুদ্ধেই যায়। মানুষ তোমার কথা দিয়ে নয়, তোমার কাজ ও তোমার রহস্যময়তাকে দিয়ে বিচার করে। যদি তুমি সব কথা খোলাখুলি বলে দাও, তাহলে মানুষ হয়তো তোমাকে দুর্বল ভাববে, অথবা সেই সততাকেই একদিন তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। কিছু কথা নিজের মধ্যেই রাখো। তুমি যত কম বলবে, মানুষ তোমাকে তত বেশি শক্তিশালী ভাববে। মানুষ তখনই তোমার প্রতি সম্মান দেখায় যখন তারা ভাবে, এই মানুষটার সবকিছু আমি জানি না। রহস্যে আকর্ষণ আছে, আর সেই রহস্যেই শক্তি লুকিয়ে থাকে। প্রতিটি মানুষ সবকিছু জানার উপযুক্ত নয়। তাই বুদ্ধিমান হও, সততা দেখাও, কিন্তু সীমার মধ্যে। আর কিছু জিনিস শুধুই নিজের কাছে রেখে দাও, সেগুলোই একদিন তোমার আসল ক্ষমতা হয়ে উঠবে। আইন নং ২১, সব বিষয়ে নিজেকে সবার থেকে বেশি চালাক দেখিও না, মানুষের অহংকারে আঘাত করো না। যদি তুমি সব সময় নিজেকে সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে দক্ষ আর সবচেয়ে দ্রুত বলে প্রমাণ করতে যাও, তাহলে মানুষ তোমার প্রতি বিরক্ত হয়ে পড়ে, তাদের অহংকারে আঘাত লাগে, আর তখন থেকেই তারা নীরবে তোমার বিরুদ্ধে চাল চালতে শুরু করে। তাই প্রকৃত বুদ্ধিমত্তা হল সবসময় নিজের প্রতিভা জাহির না করা। মাঝে মধ্যে নিজেকে একটু কম জ্ঞানী দেখাও, অন্যদের জয়ী হতে দাও, যাতে তারা স্বস্তিতে থাকে। তাদের অহংকারকে খুশি হতে দাও, কারণ একজন সত্যিকারের ক্ষমতাবান ব্যক্তি নিজের উপর নিয়ন্ত্রণ রাখে এবং অন্যদের মনস্তত্ত্ব বুঝে নিজের ব্যবহার ঠিক করে। সবসময় জয়ী হওয়া জরুরি নয়, মাঝে মধ্যে অন্যকে জেতার মায়া দাও, যাতে তারা তোমাকে হুমকি ভাবে না। মানুষের অহংকারকে সঙ্গে নিয়ে এগিয়ে চলা, তাদের অপমান না করে নেতৃত্ব দেওয়া, এটাই আসল।
আইন নং ২২, কৌশল।
পরাজয়কে কখনো ব্যক্তিগতভাবে নিও না। অনেক সময় পরিস্থিতি যখন তোমার বিপক্ষে থাকে অথবা প্রতিপক্ষ অনেক শক্তিশালী হয়, তখন সরাসরি সংঘর্ষে না গিয়ে একটু পিছিয়ে আসা, আত্মসমর্পণ করা, এটাই হতে পারে বুদ্ধিমানের কাজ। এই আত্মসমর্পণ তোমার দুর্বলতা নয়, বরং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার সময় দেয়। অনেকেই রাগ বা অহংকারের সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া দেয়, আর তাতেই পুরো খেলা হারিয়ে ফেলে। কিন্তু যারা সময় বুঝে চুপচাপ সরে আসে, তারাই পরে সঠিক সময়ে পাল্টা আঘাত করে এবং জয় ছিনিয়ে আনে। পরাজয়কে বুদ্ধিমত্তার সঙ্গে গ্রহণ করা একটা কৌশল, এটা কখনোই দুর্বলতা নয়। যখন তুমি পিছিয়ে যাও, প্রতিপক্ষভাবে সে জিতে গেছে, কিন্তু ভিতরে ভিতরে তুমি তখনই পরবর্তী চালের পরিকল্পনা করছ। এটাই আসল ক্ষমতা, শান্ত থাকা এবং সঠিক সময়ে পাল্টা আঘাত হানা। আইন নং 23, নিজে হাতে কাজ করো না, অন্যদের দিয়ে কাজ করাও এবং কৃতিত্বটা নিজের করে নাও। যদি তুমি প্রতিটা কাজ নিজেই করতে শুরু করো, তাহলে মানুষ তোমাকে শুধু পরিশ্রমী বলবে, কিন্তু কখনোই ক্ষমতাশালী মনে করবে না। কিন্তু যদি তুমি অন্যদের দিয়ে কাজ করাও এবং তার ফলাফল নিজের নামে রাখো, তবে সবাই তোমাকে একজন মাস্টারম্যান মনে করবে। একজন শক্তিশালী ব্যক্তি নিজে ক্লান্ত হয় না, বরং অন্যদের দক্ষতা, শক্তি ও সময় ব্যবহার করে। যেমন রাজা কখনো নিজে যুদ্ধে নামে না, ঠিক তেমনি প্রকৃত ক্ষমতাশালী মানুষ ছোটখাটো কাজ নিজের হাতে করে না। তবে এই কাজটা করতে হবে এমনভাবে যাতে অন্যরা বুঝতেই না পারে যে তারা ব্যবহৃত হচ্ছে। আর যখন সাফল্য আসবে, তখন সেই কৃতিত্বটা এমনভাবে নাও যাতে সবাই ভাবে এটাই ছিল তোমার পরিকল্পনা, তোমার নেতৃত্বের ফল। সকল পরিশ্রমের কৃতিত্ব যদি তোমার নামে হয়, তবেই তুমি সত্যিকারের শক্তিশালী। এটাই হল ক্ষমতার প্রকৃত বুদ্ধিমত্তা। আইন নং 24, নিজের মতো একজন রাজার মতো আচরণ করো, যাতে মানুষ তোমার সাথে রাজার মতো ব্যবহার করে। এই পৃথিবীতে মানুষ তোমার সাথে সেইভাবেই আচরণ করে যেভাবে তুমি নিজেকে উপস্থাপন করো। যদি তুমি নিজেকে ছোট, ভীত বা দ্বিধাগ্রস্তভাবে উপস্থাপন করো, তাহলে মানুষ তোমাকে গুরুত্ব দেবে না। কিন্তু যদি তুমি নিজেকে একজন রাজার মতো উপস্থাপন করো, আত্মবিশ্বাসী, শৃঙ্খলাবদ্ধ এবং আত্মমর্যাদায় ভরপুর, তাহলে মানুষ তোমার সাথেও সেইভাবেই আচরণ করবে। ক্ষমতাবান দেখাতে পারা, সেটাই হল অর্ধেক জয়। তোমার দেহভঙ্গি, কথা বলার ভঙ্গি, সিদ্ধান্ত নেওয়ার ধরন, সবকিছুর মধ্যে থাকতে হবে রাজসিকতা। তবে সেটা যেন অহংকার নয়, বরং এক ধরনের শান্ত, নিয়ন্ত্রিত ও মর্যাদাসম্পন্ন রাজার মতো আচরণ। নিজের নিয়ম নিজেই নির্ধারণ করো, লোকের ওপর নির্ভর করো না। যখন তুমি নিজেকে উপরের স্থানে রাখবে, মানুষ তখন আর সহজে তোমাকে নিচে নামাতে পারবে না। এটাই সেই ভাইবই যেটা মানুষকে তোমার প্রতি সম্মান দেখাতে বাধ্য করে। নিজেকে রাজা ভাবো, তাহলেই তোমাকে রাজা বানানো হবে। এই পার্টটি এখানেই শেষ হচ্ছে, কিন্তু আরও চমক রয়েছে 3 পার্টে। আমরা পরবর্তী ভিডিওতে এমন কিছু বাস্তব উদাহরণ এবং মন ছোঁয়া গল্প শেয়ার করব যা আপনার চোখ খুলে দেবে। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং পরবর্তী পার্ট মিস করবেন না। দেখা হবে 3 পার্টে।